ওয়েট, চলুন আজকে আরেকটা চমৎকার ক্লাস করি, খুব মনোযোগ সহকারে করতে হবে কিন্তু। আমার আছে I have, তোমার আছে you have, তার আছে he has. তাহলে আমার একটি কলম আছে, I have a pen. তোমার একটি কলম আছে, you have a pen. তার একটি কলম আছে, he has a pen. যদি বলি আমার ছিল, I had. তোমার ছিল, you had. তার ছিল, he had. তাহলে আমার একটি কলম ছিল, I had a pen. তোমার একটি কলম ছিল, you had a pen. তার একটি কলম ছিল, he had a pen. যদি বলি আমার থাকবে, I will have. তোমার থাকবে, you will have. তার থাকবে, he will have. তাহলে আমার একটি কলম থাকবে, I will have a pen. তোমার একটি কলম থাকবে, you will have a pen. তার একটি কলম থাকবে, he will have a pen. এরপর আমার থাকা উচিত, I should have. তোমার থাকা উচিত, you should have. তার থাকা উচিত, he should have. তাহলে আমার একটি কলম থাকা উচিত, I should have a pen. তোমার একটি কলম থাকা উচিত, you should have a pen. তার একটি কলম থাকা উচিত, he should have a pen. মজার ব্যাপার হচ্ছে আপনি পেনের পরিবর্তে পেন্সিল ইউজ করতে পারেন, কার ইউজ করতে পারেন, ব্যাগ ইউজ করতে পারেন, যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। আর আপনি এভাবে হাজার হাজার বাক্য তৈরি করে ফেলতে পারবেন। আপনাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে পারবেন না। আপনি ভিডিও দেখবেন এরপর ফেলে রাখবেন, তাহলে তো হবে না। আপনাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, বারবার দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে, লিখতে হবে, তাহলে আপনি অবশ্যই পারবেন ইনশাল্লাহ। আর আপনি এবার কমেন্ট সেকশনে লিখবেন, আমার একটি বই আছে, আমার একটি বই ছিল, আমার একটি বই থাকবে, আর আমার একটি বই থাকা উচিত। এই চারটা বাক্য অবশ্যই কমেন্ট সেকশনে লিখে ফেলবেন, এগুলোর ইংরেজি কি হবে সেটা আর কি। তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আপনারা ইংরেজি শিখতেছেন, আপনারা পারতেছেন সেটা।